আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বইয়ের অষ্টম অধ্যায় তোমাদের বার্ষিক পরীক্ষার প্রস্তুতি যে আমরা দেখব অষ্টম অধ্যায় থেকে যে বাংলাদেশের বিভিন্ন নৃগোষ্ঠী এই অধ্যায়টি নিয়ে আমরা আলোচনা করব এবং যে তোমাদের অনুশীলনীটি আছে সেটি আমরা সমাধান করব। প্রথমে আমরা দেখে নেই এই অধ্যায়ের বাংলাদেশের বিভিন্ন নৃগোষ্ঠী। বাংলাদেশের বৃহত্তর নৃগোষ্ঠী বাঙালিদের পাশাপাশি আরও বেশ কিছু নৃগোষ্ঠী মানুষ দীর্ঘকাল ধরে বসবাস করে আসছে। এ অধ্যায়ে আমরা বাংলাদেশের বিভিন্ন নৃগোষ্ঠী যেমন চাকমা, গারো, সাঁওতাল, মারমা, রাখাইনদের ভৌগোলিক অবস্থান, জীবনধারা, সামাজিক রীতিনীতি এবং সাংস্কৃতিক যে বৈচিত্র্যগুলো আছে সে সম্পর্কে আমরা জানবো। এই অধ্যায় শেষে তোমরা যা যা শিখবে যে প্রথম হচ্ছে বাংলাদেশের বিভিন্ন নৃগোষ্ঠী যে ভৌগোলিক অবস্থান। সাধারণভাবে যে ভৌগোলিক অবস্থান ভেদে বাংলাদেশে দুই ধরনের নৃগোষ্ঠী মানুষ আছেন, যেমন পাহাড়ি ও সমতলবাসী। এদের একটি অংশ বসবাস করে দেশের দক্ষিণ পূর্বাংশে তথা পার্বত্য চট্টগ্রাম, রাঙামাটি, বান্দরবন ও খাগড়াছড়ি জেলায়। এসব জেলায় বসবাসকারী নৃগোষ্ঠী হলো চাকমা, মারমা, ত্রিপুরা, এগুলো হচ্ছে যে ইত্যাদি। নৃতাত্ত্বিক বিচারে এরা মঙ্গোলীয় নৃগোষ্ঠীর মানুষ, এরা পাহাড়ি নামেও পরিচিত। বাংলাদেশের উপর পূর্বাংশের যে মঙ্গোলীয় বিভিন্ন যে ভিন্ন নৃগোষ্ঠীর বাস রয়েছে, এদের মধ্যে বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলে গারো, হাজং, কোচ এবং বৃহত্তর সিলেট অঞ্চলে খাসি ও মণিপুরী প্রভৃতি নৃগোষ্ঠীর নাম উল্লেখযোগ্য। এছাড়াও কক্সবাজার, পটুয়াখালী, বরগুনা জেলায় বাস করে যে মঙ্গোলীয় নৃগোষ্ঠী ভুক্ত রাখাইনরা। তোমরা যদি আমি যদি তোমাদের এই অধ্যায়টি ভেঙে ভেঙে বোঝাই তাহলে তোমাদের ভিডিওটি অনেক লং হয়ে যাবে। আজকের এই ভিডিওতে আমরা যে সমাধান করব, যে অনুশীলনী সমাধান, সৃজনশীলগুলো সমাধান করব আজকের এই ভিডিওতে। তোমরা যদি পরবর্তী ভিডিওতে যে এই কাজগুলো সহ যে সমাধান চাও, অধ্যায়টি বিস্তারিত আলোচনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। পরবর্তীতে আমরা এই কাজগুলো এবং তোমাদের অধ্যায়গুলো ভেঙে ভেঙে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এখন আমরা দেখে নিব যে তোমাদের এই অষ্টম অধ্যায়ের অনুশীলনী সমাধান। প্রথমে বহুনির্বাচনী প্রশ্ন সমাধান দেখব, তারপর দেখব আমরা সৃজনশীল ১ এবং সৃজনশীল ২ এটি আমরা সমাধান দেখব। প্রথমে আমরা দেখে নেই যে বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। এখানে দেখো যে একে বলা হয়েছে আচিক বাংলাদেশের কোন নৃগোষ্ঠীর ভাষার নাম? এই একের উত্তরটি হচ্ছে খ, গারো। তারপর হচ্ছে ২, ১৯ শতকে উপমহাদেশের গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ঘটনা কোনটি? এই দুইয়ের উত্তরটি হচ্ছে ঘ, সাঁওতাল বিদ্রোহ। তারপর হচ্ছে ৩, মারমা নৃগোষ্ঠীর বৈশিষ্ট্য হচ্ছে, এই তিনের উত্তরটি হচ্ছে ক, যে সমতল থেকে ৭ থেকে ৮ ফুট উপরে বাড়ি তৈরি করে হচ্ছে মারমা নৃগোষ্ঠীর বৈশিষ্ট্য।
তারপর হচ্ছে ৪ এবং ৫, এই তোমরা এই উদ্দীপকটি দেখে নিবে যে ৪ হচ্ছে সুমাইয়ার দেখা নৃগোষ্ঠীর নাম কি? এই ৪-এর উত্তরটি হচ্ছে গহ রাখাইন। তারপর হচ্ছে ৫, সুমাইয়ের দেখা নৃগোষ্ঠীর সাংস্কৃতিক বৈশিষ্ট্য হচ্ছে যে এই ৫-এর উত্তরটি হচ্ছে খ ১ এবং ২। পরিবারের প্রধান হলেন বাবা, প্রধান জীবিকা কৃষি। এখন আমরা সৃজনশীল প্রশ্নগুলো সমাধান করব। প্রথমে আমরা দেখে নেব সৃজনশীল ১। নিরু পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি মেয়ে, বাংলাদেশের বাইরে অঞ্চলে তাদের জনগোষ্ঠীর লোকদের বসবাস রয়েছে। নিরু তার বান্ধবী শোভার সাথে ময়মনসিংহে তার গ্রামের বাড়িতে বেড়াতে গেল, ফলে সে খুব কাছ থেকে সুভদ্রাদের ধর্মীয় আচরণ ও জীবিকা নির্বাহের দেখার সুযোগ পেল। সেখানে শুভ্রার পরিবারের সকল সদস্যরা শুভ্রার মায়ের মতামতকে প্রাধান্য দিচ্ছে দেখে সে ভীষণ অবাক হলো। চলো আমরা এই কয়ের উত্তরটি দেখে নেই। মারমাদের গ্রামের প্রধানকে কি বলা হয়? এই কয়ের উত্তরটি হচ্ছে যে মারমাদের গ্রামের প্রধানকে রোয়াজা বলা হয়। আমরা তোমাদের এই কয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা খ, বিভিন্ন সংস্কৃতির মধ্যে কিভাবে সুষম যোগাযোগ স্থাপিত হয়। চলো আমরা এই ক্ষয়ের উত্তরটিও দেখে নেই। ক্ষয়ের উত্তরটি হচ্ছে যে বাংলাদেশের মানুষ প্রাচীনকাল থেকে বিভিন্ন সংস্কৃতির সংস্পর্শে এসেছে এবং সংস্কৃতির উপর যে বিভিন্ন উপাদান গ্রহণ করেছে। একটি সংস্কৃতির সাথে অন্য সংস্কৃতির বিভিন্ন উপাদানের বিনিময়ের ফলে তৈরি হয়েছে সংস্কৃতির সংমিশ্রণ, যা মানুষে মানুষের সাংস্কৃতিক আন্তঃসম্পর্কে বৃত্ত রচনা করে। এই আন্তঃসম্পর্কে যে যতটা ঘনিষ্ঠ ও স্থায়ী তত বিভিন্ন সংস্কৃতির মধ্যে সুষম যোগাযোগ স্থাপিত হবে। আমরা তোমাদের এই ক্ষয়ের উত্তরটিও দেখে নিলাম। তারপর দেখবো আমরা গ, নিরুদের সাংস্কৃতিক জীবনে ব্যাখ্যা করো। চলো আমরা এই গয়ের উত্তরটিও দেখে নেই। গয়ের উত্তরটি হচ্ছে যে উদ্দীপকের বর্ণনা অনুযায়ী নিরু চাকমা নৃগোষ্ঠীর একজন সদস্য। নিরু পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি মেয়ে, বাংলাদেশের বাইরে অঞ্চলেও তাদের জনগোষ্ঠী লোকদের বসবাস রয়েছে। এ বিষয়টির সাথে চাকমা নৃগোষ্ঠীর মিল রয়েছে। চাকমারা নিজেদের তাঁত দিয়ে পোশাক তৈরি করে। চাকমাদের যে চাকমা মেয়েদের পরনে কাপড়ের নাম হচ্ছে পিনন এবং হাদি। পূর্বে চাকমা পুরুষেরা একরকম মোটা সুতার জামা, ধুতি ও গামছা পরত এবং মাথায় একরকম পাগড়ি বাঁধত। ইদানিং তারা শার্ট, প্যান্ট ও লুঙ্গি পরিধান করে। চাকমা মহিলাদের জন্য যে তৈরি বিভিন্ন পাহাড়ের মধ্যে ফুলগাদি ও নানা ধরনের ওড়না দেশি ও বিদেশি সবার কাছে জনপ্রিয় হয়ে উঠেছে। চাকমারাও বাঁশ ও বেত দিয়ে সুন্দর সুন্দর ঝুড়ি, পাখা, চিরুনি, বাঁশ ও বাদ্যযন্ত্র তৈরি করে।
চাকমাদের প্রধান খাদ্য ভাত। তারা ভাতের সাথে মাছ, মাংস এবং সবজি খেতে ভালোবাসে। আমরা তোমাদের এই গয়ের উত্তরটিও দেখে নিলাম। তারপর দেখব আমরা ঘ, নীরু ও শুভ্রাদের সামাজিক জীবনের মধ্যে ভিন্নতা রয়েছে, উক্তিটি বিশ্লেষণ করো। চলো আমরা এই ঘয়ের উত্তরটিও দেখে নেই। ঘয়ের উত্তরটি হচ্ছে যে উদ্দীপকের নীরু হচ্ছে চাকমা নৃগোষ্ঠীর এবং তার বান্ধবী শুভ্রা গারো নৃগোষ্ঠীর লোক, তাই তাদের সামাজিক জীবনের মধ্যে রয়েছে যে ভিন্নতা রয়েছে। চাকমা সমাজে মূল অংশ পরিবার। কয়েকটি চাকমা পরিবার নিয়ে গঠিত হয় আদাম বা পাড়া। পাড়ার প্রধানকে বলা হয় কারবারি। কয়েকটি পাড়া নিয়ে গঠিত হয় মৌজা। মৌজার প্রধানকে বলা হয় হেডম্যান। কয়েকটি মৌজা মিলে চাকমা সার্কেল গঠিত হয় এবং এর প্রধান হলেন চাকমা রাজা। চাকমা সমাজে রাজা পদটি বংশানুক্রমে, যা বংশ থেকেই যে একের পর এক হয়। তারপর হচ্ছে চাকমা সমাজ যে পিতৃতান্ত্রিক, যে পিতা পরিবারের প্রধান। পক্ষান্তরে গারো সমাজের পিতৃতান্ত্রিক, তাদের সমাজে মা হলেন পরিবারের প্রধান আর সন্তানেরা মায়ের উপাধি ধারণ করে। পরিবারের সর্বকনিষ্ঠ কন্যা পরিবারের সমুদয় সম্পত্তির উত্তরাধিকারী লাভ করে থাকে। আমরা তোমাদের এই ঘরের উত্তরটিও দেখে নিলাম। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের বহু নির্বাচনী এবং সৃজনশীল এক সমাধান দেখে নিলাম। আমরা আগামী ক্লাসে দেখব সৃজনশীল 2, এটি আমরা আগামী ক্লাসে সমাধান করব। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের এই প্লেলিস্টে তোমাদের এই সমাজ বইয়ের প্রত্যেকটি অনুশীলনী সমাধান পেয়ে যাবে আমাদের এই প্লেলিস্ট থেকে।